স্কুলে দেরি করে আসার অভিযোগ তুলে শিক্ষিকার পথ আটকে বিক্ষোভ দেখালো অভিভাবকরা। বৃহস্পতিবার দুপুরে হিলি থানা লস্করপুর গ্রামের প্রাথমিক বিদ্যালয়ের ওই ঘটনায় বেশ চাঞ্চল্য ছড়ায়। ঘটনায় স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্যের হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয়। নির্দিষ্ট সময়ে স্কুলে শিক্ষিকাদের আসার দাবি জানিয়েছেন অভিভাবকরা। অভিযোগ হলে পদক্ষেপ গ্রহণ করা হবে বলে আশ্বাস দিয়েছে প্রশাসন। হিলি থানার লস্করপুর গ্রামের অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে গত বছর অক্টোবর মাসে স্কুল পড়ুয়াকে দিয়ে এক শিক্ষিকা জুতো পরিষ্কার করবানোর অভিযোগ উঠেছিল এবং ঘটনায় ওই শিক্ষিকাকে অন্যত্র বদলি করে দেওয়া হয়। বর্তমানে ওই প্রাথমিক বিদ্যালয়ে একজন প্রধান শিক্ষিকা এবং একজন সহকারী শিক্ষিকা রয়েছেন। এদিন এই সহকারী শিক্ষিকার বিরুদ্ধে নির্দিষ্ট সময়ের পরে স্কুলে আসবার অভিযোগ তুলল অভিভাবকরা। ঘটনায় ওই শিক্ষিকার পথ আটকে বিক্ষোভ প্রদর্শন করেন অভিভাবকরা। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়তেই স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য হস্তক্ষেপ করেন। ক্ষুব্ধ অভিভাবকদের নিয়ন্ত্রণ করতে পরিস্থিতি স্বাভাবিক করেন। এই প্রসঙ্গে বিক্ষোভকারী অভিভাবক আইনুল মণ্ডল বলেন, হেড ম্যাডাম ঠিকঠাক সময়ে আসেন, কিন্তু সহকারী শিক্ষিকা প্রত্যেকদিন বেলা 11টার পরে দেরি করে স্কুলে আসেন। প্রত্যেকদিন এই অনিয়ম মানা যায় না, তাই আমরা প্রতিবাদ করেছি। ব্লক স্কুল পরিদর্শকের অফিসে বিষয়টি জানিয়েছি। আমরা নির্দিষ্ট সময়ে স্কুলে আসার জন্য আবেদন করছি। এই প্রসঙ্গে সহকারী শিক্ষিকা সায়নী সরকার বলেন, আমাকে উদ্দেশ্য প্রণোদিতভাবে হেনস্থা করবার উদ্দেশ্যে এমন করা হয়েছে। কোনোদিনও স্কুলে দেরি করে আসি না। এর আগেও একজন শিক্ষিকার সঙ্গে এমন করা হয়, এবার আমাকে এরকম করা হচ্ছে। এই প্রসঙ্গে স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য বেলাল মণ্ডল বলেন, 11টা 15-র দিকে ম্যাডাম স্কুলে এসেছিল, তাতেই অভিভাবকরা অযাচিত উত্তেজিত হয়ে পড়ে। দুই পক্ষকেই শান্ত করে পরিস্থিতি স্বাভাবিক করে দিয়েছি। এই প্রসঙ্গে হিলি অবর বিদ্যালয় পরিদর্শক সুমন সেনগুপ্ত জানান, বিদ্যালয় পরিদর্শনের কাজে কুমারগঞ্জ ব্লকে রয়েছি। অফিস কর্মীদের মাধ্যমে বিষয়টি শুনেছি। লিখিত অভিযোগ পেলে পদক্ষেপ গ্রহণ করব। Bureau report, Hili News Bangla.